Hi everyone, welcome to another vlog. তো আজ তোমাদের সাথে শেয়ার করছি পূর্ণিমার বিয়ের vlog. তো যেহেতু আমি আগে থেকে কোনো প্ল্যান করে রাখিনি যে বড় vlog করব, তাই জন্য খুব একটা সেরকমভাবে ভিডিও নেওয়া হয়নি। যে কটা ক্লিপ নিয়েছি সেগুলি তোমাদের সাথে ভাবলাম শেয়ার করতে থাকি। তো ওর mehendi টা যদিও বিকেলেই পরানো হয়ে গেছিলো, এখানে কিছু শুট ফুট নেওয়া হচ্ছিল, তার সাথে আমরাও অনেক নাচানাচি করেছি। আর প্রতিমাও আজকে দারুণ নেচেছে। গিয়ে একটা জিনিসই মনে হচ্ছিল, আমরা আগে থেকে নাচ প্র্যাকটিস করে গেলে বোধহয় বেশি ভালো হতো, কারণ আমরা তো নন ডান্সার, আমরা খুব একটা ভালো নাচতে পারি না, ওই একটু হাত পা দোলাতেই যা পারি। তো পূর্ণিমা তাও একটু প্র্যাকটিস করেছিল বোধহয়, তাই জন্য যাই হোক একটু নেচেছে। ওর বিয়ে, ওকে তো নাচতেই হতো।
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा छुपा के जाए सारी कुड़ियां घर में शर्म के मारे।
নাচতে না জানলে উঠোন বাঁকা, তাই নাচতে পারি না বলে mehendi তে লুঙ্গি ডান্সই হয়েছে, কিছু করার নেই। শেষে লুঙ্গি ডান্স করেই আমাদের mehendi র অনুষ্ঠানটা শেষ হয়।
হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে পূর্ণিমার gayehalud, মানে ওর বিয়ে। তো এত ঠান্ডা, এত কুয়াশার মধ্যে আমরা সেজে গুজে সোয়েটার না পরে কাঁপতে কাঁপতে এখন যাচ্ছি ওদের বাড়িতে। তারপর গিয়ে দেখাবো ও কেমন সেজেছে। এখন বাজে দুপুর 12টা। ঠান্ডা রে
আমার আজকে অবস্থা খুব খারাপ আছে, আজকে আর রাতে ঘুমাতে পারবো না।
কুয়াশা। ওয়েদার দেখে কেউ বলবে দুপুর 12টা, মনে হচ্ছে সকাল 7টার সময় আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। দেখি তাকা।
আমরা তো সকাল সকালই হলুদ শাড়ি পরে চলে গেছি, কিন্তু ওর এখানে সকালে বৃদ্ধির শ্যুটটা সবার প্রথমে হচ্ছিল, তারপরে প্ল্যানিং ছিল যে গায়ে হলুদের জন্য সেজে নেবে, আর সমস্ত কিছু ও কিনেও ছিল, কিন্তু সময়ের অভাবে সেগুলো কিছুই পরতে পারেনি, তাই সাদা শাড়িতেই শ্যুট হয়েছে। আর আমরা ছিলাম সবাই হলুদ শাড়িতে। তো আমার হাইট শর্ট হওয়ার কারণে এই রিলসটা ফাইনালি আমি আর কমপ্লিট করতে পারিনি। তো বাইরে আর থাকা যাচ্ছিল না, এত ঠান্ডা পড়েছে সেই বিয়ের দিনে। বিয়ের দিনেই ছিল ওর আশীর্বাদ, আর তার জন্যই তাড়াতাড়ি করে গায়ে হলুদটা ওর সাদা শাড়িতেই কমপ্লিট হয়ে যায়। আর তারপরে সন্ধ্যেও হয়ে গেছিল, আমরা আর জল ভরতে যাইনি, এত ঠান্ডার মধ্যে আর শরীর দিচ্ছিল না। তারপর তাড়াতাড়ি চলে যাই আমরা ওর মামা বাড়িতে, যেখানে আমরা রেস্ট নিচ্ছিলাম। আর তারপর একবারে সন্ধ্যাবেলা ফিরে আসি রেডি হয়ে।
এখানে আমাদের দিনহাটা সমস্ত স্টাফরাও চলে এসেছিল আর সবার সাথে দেখা হয়। সবাই তো এত সুন্দর করে সেজেছে, আর আমাদের ব্রাইড তো তাকে তো আলাদাই লাগছিল দেখতে। বিয়ে বাড়ি ঢুকতে গিয়ে অন্য বিয়ে বাড়িতে ঢুকে যাওয়া, এই যে ভুলটা, এটা কি কখনো হয়েছে? প্রতিমার দাদা আজ এই ভুল করে অন্য বিয়ে বাড়িতে ঢুকে গিয়েছিল। ফাইনালি এই বিয়ে বাড়িতে এসে পৌঁছালো। ইনি হলেন কোয়েল, ইনি প্রতিমা, যাদের সবাই চেনো, যাদের চেনো না মামি আর মামির 19 বছরের মেয়ে। দেখে মনেই হয় না মামির 19 বছরের মেয়ে আছে। আর এই মামিদের বাড়িতে আমরা দুদিন ধরে রয়েছি। মামির ব্যবহার এত এত ভালো যে আমাদের দুদিন কি ভালো লেগেছে থেকে, তার জন্য ভিডিওতে শেষে বলেই দিলাম। এরপরে দেখা হয়ে গেল প্রমিত দত্তর সাথে, আর ও যখন থেকে এসছে পুরো লাইন লেগে গেছে ছবি তোলার। এরপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে যাই, আর তখনই বর ঢুকে যায়। তারপর একদম খাওয়া দাওয়া করে বিয়ে দেখতে বসে যাই, আর বরকেও একদম দেখালাম ছাদনাতলায়। বিয়ে কমপ্লিট প্রায় রাত 2টোর মধ্যে। বাসি বিয়ে ছিল পরের দিন। বাসি বিয়ে হলে পুরো রাতই কভার হয়ে যেত। বিয়ের লগ্ন দেরিতে ছিল, তাই এতটা রাত হয়ে গেছে। আর আমাদেরও ঘুম পেয়ে যাচ্ছিল, কিন্তু যখন বিয়ে শেষ হলো এত নেচেছি যে ঘুম কোথায় পালিয়ে গেল।